চলো একটা অঙ্ক তোমাদের শেখাই। একটি দু অঙ্কের সংখ্যার অঙ্ক দুটির যোগফল 8। একটি দু অঙ্কের সংখ্যার অঙ্ক দুটির যোগফল 8। সংখ্যাটির অঙ্ক দুটির স্থান পরিবর্তন করলে, সংখ্যাটির অঙ্ক দুটির স্থান পরিবর্তন করলে সংখ্যাটি 54 হ্রাস পায়। সংখ্যাটির অঙ্ক দুটির স্থান পরিবর্তন করলে সংখ্যাটি 54 হ্রাস পায়। সংখ্যাটি কত? একটি দু অঙ্কের সংখ্যার অঙ্ক দুটির যোগফল 8, সংখ্যাটির অঙ্ক দুটির স্থান পরিবর্তন করলে সংখ্যাটি 54 হ্রাস পায়, সংখ্যাটি কত? তো চলো দেখে নিই কীভাবে সহজে করা যায়। তো সংখ্যাটির অঙ্ক দুটির যোগফল কত বলেছিলাম? না, সংখ্যাটির অঙ্ক দুটির যোগফল বলেছিলাম আমরা 8, অর্থাৎ ধরো এ প্লাস বি সমান হচ্ছে 8। আর সংখ্যাটির অঙ্ক দুটির স্থান পরিবর্তন করলে, সংখ্যাটির অঙ্ক দুটির স্থান পরিবর্তন করলে সংখ্যাটি 54 হ্রাস পায়, অর্থাৎ সংখ্যাটির অঙ্ক দুটির পার্থক্য কত হবে? যেটা আমরা আগের ভিডিওতে করেছিলাম, সংখ্যাটির অঙ্ক দুটির পার্থক্য কত হবে? না হ্রাস বলুক বা বৃদ্ধি বলুক, যাই না বলুক না কেন, কী করবো আমরা? ওই 54কে 9 দিয়ে ভাগ, অর্থাৎ সংখ্যাটির অঙ্ক দুটির পার্থক্য হলো 6। কত পার্থক্য হলো? আর সংখ্যাটির অঙ্ক দুটির পার্থক্য হলো 6, অর্থাৎ এ মাইনাস বি সমান 6। এবারে করো, তাহলে বি বি কেটে দাও, তো 2a সমান হচ্ছে 14, এ সমান হবে 14/2, অর্থাৎ এ সমান হচ্ছে 7। তাহলে কী হলো? এ প্লাস বি সমান 8, এ মাইনাস বি সমান 6, 2a সমান 14, এ সমান হচ্ছে 7। তাহলে এ এর মান যদি 7 হয়, বি এর মান কত হবে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তাহলে বি এর মান কত হবে না, এখান থেকে বের করি আমরা, 7 যুক্ত বি সমান 8, অর্থাৎ বি এর মান আসছে 8 মাইনাস 7, অর্থাৎ বি এর মান আসছে 1। তাহলে এ এর মান কত এলো দেখে নাও, এ এর মান এসে 7, বি এর মান এসেছে 1। সংখ্যাটি কত হতে পারে? তার সংখ্যাটি হতে পারে 71 কিংবা 17, দুটোর মধ্যে তো একটা বটেই, এটা তো কনফার্ম, কিন্তু কোনটা, 71 না 17? একেবারে ইজিলি যদি বলতে হয়, বলেছিলাম কি 54 হ্রাস পায়, তো 54 হ্রাস পায় মানে 54 বিয়োগ করে দেখে নাও দুটোর মধ্যে কোনটাতে অঙ্ক দুটো স্থান পরিবর্তন করছে। তাহলে 71 থেকে যদি 54 বিয়োগ করা হয় তবে বিয়োগফল হয় 17, এটাতেই তো স্থান পরিবর্তন করছে তাই না? 7 7 দশক স্থানে ছিল চলে আসছে একক স্থানে, 1 একক স্থানে ছিল চলে আসছে দশক স্থানে, স্থান পরিবর্তন করা হয়ে গেছে। অর্থাৎ উত্তর কত এলো না, উত্তর আসছে আমাদের 71। কত উত্তর? 71। চলো তোমাদের একটা কাজ দিই, যেটা তোমরা যে কাজটা দেবো সেটার উত্তরটা তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। আর যারা অঙ্কটি বুঝতে পারোনি তারা বারবার করে ভিডিওটি দেখো, একবারে ইজি অঙ্ক। বুঝতে না পারলে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি আবার তৈরি করে দেবো। তো চলো তোমাদের একটা কাজ দিই, লিখো। একটি দু অঙ্কের সংখ্যার অঙ্ক দুটির যোগফল 10। একটি দু অঙ্কের সংখ্যার অঙ্ক দুটির যোগফল 10। সংখ্যাটির অঙ্ক দুটি স্থান পরিবর্তন করলে, সংখ্যাটির অঙ্ক দুটি স্থান পরিবর্তন করলে সংখ্যাটি 54 বৃদ্ধি পায়। সংখ্যাটি 54 বৃদ্ধি পায়। সংখ্যাটি কত? ভালো করে শুনবে, উত্তরটা করবে আর কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কেউ বুঝতে না পেরে থাকো অবশ্যই জানিও, আগামী মানে পরের ভিডিওতে আমি বোঝানোর চেষ্টা করবো আরেকবার, ঠিক আছে? তাই বলি, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন অঙ্ক পাওয়ার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে সমস্ত নোটিফিকেশান পাওয়ার জন্য। কমেন্ট তো অবশ্যই করবে, লাইক করবে, আর যত বেশি সংখ্যক বন্ধুদের মধ্যে চ্যানেলটি শেয়ার করবে। তো যারা সাবস্ক্রাইব করনি তারা করে নাও, ঠিক আছে? আর যে অঙ্কটা দিলাম সেটা কমেন্টের মাধ্যমে জানিও। ওকে, চলো পরের ভিডিওতে আবার আসছি।